আবারও একতরফা পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। জনগণকে জরুরি ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে এই একতরফা পাতানো নির্বাচন ঠেকিয়ে দিতে হবে। আমি বলছি, জামাত এখন পর্যন্ত সফট, তারা বলছে যে নির্বাচন আমরা মানি, ঠিক আছে। কোনো দলেই এই সম্ভাব্য ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে জোরালো কথা এখন পর্যন্ত বলেনি। আমি সর্বপ্রথম বলছি, এই নির্বাচন হবে একতরফা নির্বাচন, এই নির্বাচন হবে পাতানো নির্বাচন, ফলাফল পূর্ব নির্ধারিত। বিএনপিকে ক্ষমতায় দিবে, এনসিপিকে বিরোধী দল বানাবে, জামাত চরমোনাইকে কিছু ধরিয়ে দেবে। আমি এই কথাটা বলছি, কয়েক মাস পর জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদ সহ অনেক দল এই কথা বলবে। জামাত এই নির্বাচনের বিরুদ্ধে আন্দোলনে নামবে, লিখে রাখেন। আজকে আমি বলছি এই ঘটনা ঘটবে। অতএব দর্শক, আমাদের সবাইকে একতরফা নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের যে প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই নির্বাচনে ইসলামপন্থীদের অংশগ্রহণ করার কোনো গ্রাউন্ড তৈরি করা হয়নি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয়নি, ইসলামপন্থীদের কোনো দাবি মানা হয়নি, মানার সম্ভাবনাও নেই। জুলাই ঘোষণাপত্রে তাদেরকে প্রকাশ্যে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে অস্তিত্বহীন করে দেওয়া হয়েছে। ওইরকম আগামী নির্বাচনও তাদেরকে অস্তিত্বহীন করে দেওয়ার চেষ্টা করবে। অথচ জনগণের ভোট সুষ্ঠু হলে জোটের মেকানিজমে জামাত, চরমোনাই, ইসলামপন্থীরা ক্ষমতাও আসতে পারে। It's possible. Let alone ক্ষমতায় আসা, তাদেরকে নাই করে দিতে চায়। জুলাই ঘোষণাপত্রে কিচ্ছু নাই ইসলামপন্থীদের। আলেম ওলামাদের নির্যাতন, 28 অক্টোবর 2006-এর নৃশংসতম গণহত্যা, বিচারিক হত্যাকাণ্ড যুদ্ধাপরাধীদের বিচারের নামে, 2013 সালের 5 মের শাপলা চত্বরের গণহত্যা, মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা, কোনো কিছুর স্বীকৃতি নেই। এমনকি ইসলামপন্থী সেনা অফিসারদের হত্যা করা হয়েছে পিলখানা ট্র্যাজেডি, পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে, সেটারও স্বীকৃতি নেই। অথচ 2 টাকাকে পাচার করেছে, কে ব্যাংক থেকে লোন নিয়েছে, ভুয়া কোম্পানি দেখিয়ে, ওইটা আছে। 90-এর গণঅভ্যুত্থানের কথা বলেন, এটা হিস্ট্রিক্যাল, ঠিক আছে, কিন্তু 90-তে যা ঘটেছিল, শাপলা চত্বর, পিলখানা ট্র্যাজেডি, 28 অক্টোবর 2006 বিচারিক হত্যাকাণ্ড, এই তিনটা একত্র করলে 90-তে যা ঘটেছিল তার চাইতে কয়েক গুণ বেশি ওজন হয়। তো এগুলো আপনি দিলেন না, 90 দিয়েছেন। ভাই, 90-তে কিসের গণঅভ্যুত্থান হয়েছে? ওটা কোনো গণঅভ্যুত্থানই না। গ্রামগঞ্জে কোনো আন্দোলন হয়নি, ঢাকায় আন্দোলন হয়েছে, একজন দুইজন লোক মারা গেছে, এরশাদের সেনাপ্রধান এরশাদের সাথে বিট্রে করছে, এরশাদ পদত্যাগ করেছেন, শেষ। ওইটাকে আমরা ইতিহাসে নাম দিয়েছি গণঅভ্যুত্থান। ওটা কিছু না, ওর চাইতে বড় আন্দোলন হয়েছে 2013 সালে। আপনি সবগুলো দিলেন বিএনপির কথা মতো, ইসলামপন্থীদের কিচ্ছু দিলেন না।
অতএব ইসলামপন্থীদের আর একটা দাবি, যদি সেটা এনসিপিরও দাবি, কিন্তু এনসিপিকে তো কেনা যায়, সিটের কথা বললে ওরা চলে যাবে। পিআর সিস্টেম, তো পিআর সিস্টেমকে আপনি দামই দিচ্ছেন না। নিম্নকক্ষে পিআর নিয়ে ঐক্যমত কমিশনে চরমোনাই চিঠি দিয়েছিল, আলোচনা করতেই রাজি না, অথচ জামাত চরমোনাই বলছে পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না। তা কি বোঝা যায়? জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের কোনো দাবি পূরণের কোনো আলামতই নাই, অথচ ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিজয় র্যালি শুরু করে দিয়েছে বিএনপি। এই যে বিএনপি যে র্যালি করেছে 5 আগস্ট বিজয় দিবস, এরা করেছে 6 আগস্ট, মানে ওটা তো ওরা নির্বাচনের বিজয় ভেবেছে, আমরা নির্বাচন হয়ে গেছে, আমরা জিতে গেছি, আমরা আদায় করে রেখেছি। হ্যাঁ, আপনারা এখন পর্যন্ত জিতছেন, এটা ঠিক আছে, সরকারের কাছ থেকে আপনাদের মন মতো জুলাই সনদ আদায় করতে পেরেছেন, নির্বাচনের প্রস্তুতি আপনাদের মন মতো হচ্ছে, সংস্কার সংশোধন ছাড়া এই হাসিনার পুরনো সংবিধান অনুযায়ী এই বিতর্কিত নির্বাচন কমিশনের অধীনে সুন্দর মতো নির্বাচনের ব্যবস্থা করতে পারছেন আপনারা, ঠিক আছে, কিন্তু সেটা একতরফা নির্বাচন, সেটা পাতানো নির্বাচন। এই নির্বাচন জনগণ মানবে না, এই নির্বাচন বাংলাদেশে হবে না। দর্শক, নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে ইসি। এর মানে নির্বাচনের প্রস্তুতি, এর মানে কি? দেখেন, এখন পর্যন্ত যতটুকু সংস্কার হয়েছে, ইসলামপন্থীদের দাবি, জামাত চরমোনাইয়ের দাবি যতটুকু আমলে নেওয়া হয়েছে, ওটা নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কোনো পর্যায়ে গেছে? অথচ কয়েকদিনের মধ্যে নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করবে ইসি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে পুলিশ রেডি, এই পুলিশ দিয়ে নাকি নির্বাচন করবে। যে বিএনপির 2 টাকার চান্দাবাজি ঠেকাতে পারে না, এ নাকি সুষ্ঠু নির্বাচন করবে। লটারির মাধ্যমে ডিসিএসপি বিভিন্ন জায়গায় নেবে, সেই লটারি কোন টানে কি উঠবে এটা ঠিক করে দেবে তারেক রহমান নাকি? তো এই পরিস্থিতিতে কোনো সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক কোনো নির্বাচনের পরিবেশই নেই, একতরফা নির্বাচন। তো একতরফা নির্বাচন হতে পারবে না, দেশ একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে, কিন্তু জনগণ ঠেকিয়ে দিবে। কিসের নির্বাচনের প্রস্তুতি, এত অতি উৎসাহ, এটা কি আমরা বুঝি না? আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। আগারগাঁও ইসি ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। মানে ওই সব বিএনপি নেক্সাস, প্রধান উপদেষ্টা তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, আবার সিইসি, সবাই খুশি আর খুশি, সবার ঈদ। এত সোজা।
আপনারা যেভাবে চান ওইভাবে হবে না, সংস্কার করতে হবে। আমার তো মনে হয় যে জরুরি অবস্থা জারি হবে দেশে নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হলে। সিইসি বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে আমাদের সামনে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, তবে আমরা সব ধরনের প্রস্তুতি নেব। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সূচি অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এরা সব সময় অতি উৎসাহী, এই শুরু, এই করে দিলাম, এই রেডি, আমরা ডিসেম্বরও রেডি, সেপ্টেম্বরও রেডি, অগাস্টে নির্বাচন করতে এরা রাজি ছিল। কেমন বিএনপি মার্কা নির্বাচন কমিশনার, বুঝতে আর অসুবিধা আছে? এরা 3 মাসের মধ্যে নির্বাচন করতে রাজি, অথচ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, ইনস্টিটিউশনগুলোর যে অবস্থা, সে হাসিনার পুরনো বন্দোবস্ত সব এক্সিস্টিং, আর তারা নির্বাচনের জন্য রেডি, প্রস্তুতি নেয়। এই অগাস্টে নির্বাচন সম্ভব এটা বলেছিল এরা। স্থানীয় সরকার নির্বাচন সম্ভব না, কারণ বিএনপি বলেছে সম্ভব না, কিন্তু জাতীয় নির্বাচন সম্ভব কারণ বিএনপি বলেছে। নির্লজ্জের মতো বলেছিল যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। তিনি বলেন, নির্বাচন পর্যন্ত আমাদের প্রস্তুতি কোনো বিরতি থাকবে না বলেও জানান তিনি। এই যে তারেক রহমান বলে দিয়েছে, আব্বা তারেক রহমান বলে দিয়েছে, এখন কি বিরতি থাকা যায়? এখন ঘুম টুম বাদ দিয়ে কাজ করবেন। প্রধান উপদেষ্টা এর আগে মঙ্গলবার দীর্ঘদিন অনিশ্চয়তা অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দেন, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে আয়োজনের জন্য তিনি নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবেন। আচ্ছা, 26 সালের ফেব্রুয়ারির মধ্যে আয়োজন, এটা তো লন্ডনে বসেই কথা হয়েছিল, এটা অনিশ্চয়তা কোথায় পেলেন? লন্ডনে কথা বলার আগে কি একবারও বলেছে লন্ডনে কথা বলার পর যে না ফেব্রুয়ারিতে হবে না? এটা তো বলেনি, তাহলে আপনি অনিশ্চয়তাটা কোথায় পেলেন? মানে এগুলো সব এদের নিজস্ব নাটক, এরাই বলে অনিশ্চয়তা, এরাই বলে অনিশ্চয়তা কেটে গেছে। মানে দেশটা কোন দিকে যাচ্ছে? প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশন চিঠি পাঠাবো। এই চিঠি নাকি আগেই পাঠানো হয়েছে, আবার সিইসি প্রধান উপদেষ্টার সাথে অনেকক্ষণ কথা বলেছেন, তারপরও আবার চিঠি। মানে নিজেরা নিজেরা জাতিকে ধনু ভুনু বোঝাচ্ছেন দেশে এটা চলছে। এভাবে হবে না, হতে পারবে না। জনগণকে ঐক্যবদ্ধভাবে এগুলো মোকাবেলা করতে হবে। জামায়াতের ডাক্তার তাহের যেটা বলেছেন, আন্দোলনে নামতে হবে, এটাই শেষ কথা। আবারও একতরফা পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। জনগণকে জরুরি ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে এই একতরফা পাতানো নির্বাচন ঠেকিয়ে দিতে হবে। আমি বলছি।